নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই সুপ্রভাত আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো সকাল সকাল উঠে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। উঠে আজকে তো শনিবার, কেউ আজকে অফিস যায়নি, সবাই আজকে বাড়িতে রয়েছে, শনি রবি ছুটি থাকে। তো দিয়ারও যেহেতু কোর্ট আজকে ফোর্থ স্যাটারডে, ওরও ছুটি আছে। তো ওই জন্য ভাবলাম ঘরে টিফিন করব। তো আজকে অন্যদিন তো শর্টে করি, আজকের ভাবলাম করে নেবো হচ্ছে এই যে আলুটা কাটছিলাম, তাই হঠাৎ মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে আলুটা কাটছিলাম, আলু আর সয়াবিন দিয়ে তরকারি করব আর লুচি করব। তো এটাই প্রথম শুরু করেছি এখনও। তো ওরা কেউ ওঠেনি এখনও, যার জন্য চাও করা হয়নি, চা খাওয়াও হয়নি। তো আমি উঠে ভাবলাম আগে এই তরকারিটা করতে টাইম লাগবে বলে তরকারিটা ময়দাটা মেখে নেব, করে দিয়ে আমি চলে যাব ছাদে। একবারে গাছে জল টল দিয়ে জামা কাপড় সব শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে আসবো, আর তারপরে এসে লুচিটা করব। তো ওই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা আজকে খুবই ভালো লাগবে। আজকে তাছাড়া আজকে পূর্ণিমা আছে, আজকে মাঘী পূর্ণিমা, তো তার জন্য আজকে বাড়িতে একটু অল্প স্বল্প করে একটু পুজোও দেওয়া হবে, একটুখানি ভোগও, ভোগের পায়েসও করব। তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সারাদিন সাথে থাকুন। দেখুন বন্ধুরা, আজকের আবার কত রোদ, ঘরের একদম এই যে টেবিল, ডাইনিং টেবিল অবধি রোদ চলে এসছে। জানলাটা খুলে দিয়েছি, দেখুন প্রচুর রোদ আজকে সকাল সকালই দারুণ রোদ, পৌনে নটা বাজে, একটু দারুণ রোদ উঠে গেছে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে শুকনো লঙ্কাটা আগে আর একটু দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। এবার এই যে আলু আর মটরশুঁটিটা রেখেছি দিয়ে দিই, অল্প কটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি, তরকারিটা ভালো লাগবে খেতে। এই যে আলুটা একদম এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটু এর মধ্যে সয়াবিনও দিয়ে দেবো, তাহলে ওটাও একটু ভাজা হয়ে যাবে, ভালো লাগবে। অনেকে সেদ্ধ করে আগের থেকে বা গরম জলে ভিজিয়ে রেখে দেন, তাতে এর ভেতরে না পুরো জল জল ঢুকে যায়। এরকম করে করলে এটা তো এমনিই সেদ্ধ হবে না আলুটা, তো ওর মধ্যে তাহলে একবার রেডি মশলাটা তেল ঝোলটা ঢুকবে। আর তা নাহলে শুধু জলে সেদ্ধ করলে জল জল ঢুকে যায়। এবার এর মধ্যে এই যে টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো এর মধ্যে এবার এক চামচ মতন আদা বাটা। এরকম তরকারি করলে খেতে আলাদা টেস্ট হয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অল্প দেবো, কেননা চারটে কাঁচা লঙ্কা কেটে চিড়ে দিয়েছি, এইটুকুই দেবো। আর একটুখানি এই যে ধনে জিরেরও গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা এই যে ফুটে উঠেছে, এবার নুনটা দিয়ে দেবো। নুনটা আগে দিইনি, কেননা এ কতটা জল টানবে, নাহলে পুরো নুনটাই জলে থেকে যাবে, সেই হিসাবে দিলে হবে না। ওই জন্য এবার নুনটা দিয়ে দেবো, ব্যাস আর লাগবে না। ময়দা নিয়ে নেবো, ব্যাস এইটুকু মাখলেই হয়ে যাবে। দিয়ে দেবো ওর মধ্যে নুন তো দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দেবো, তাহলে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর দিয়ে দেবো হচ্ছে সাদা তেল, একটু বেশি দিলে খাস্তা ভালো হয়, খেতে ভালো হয়। এই যে ময়দাটা আমার মাখা হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দেবো। আর এইদিকে তরকারিটা দেখা যাক কতদূর হলো। এই যে তরকারিটাও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি চলে যাবো হচ্ছে ছাদে। ছাদে গিয়ে গাছের জল টল দিয়ে কাজকর্ম করে আসি। তারপরে এসে যখন ওরা উঠবে তখন গরম গরম লুচিটা ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি, এই এতটুকু। বন্ধুরা, ওপর থেকে সব কাজ করে পুজোর বাসন টাসন ধুয়ে সব করে চলে এসেছি। জামা কাপড় তুলে নিয়ে যে লুচিও করা হয়ে গেছিলো, তো লুচি আমাদের টিফিন খাওয়াও হয়ে গেছে, এই কটা বেঁচে গেছে। একবারে অত মাপে মাপে তো করা যায় না, তো চলে এসেছি রান্না করতে এখন। তো রান্না করবো আজকে খুব বেশি কিছু না। এই দেখুন, এই যে নরম ডাঁটা, উচ্ছে, আলু, এই যে লাল আলু, আর এই বড়িটা দিয়ে এটা শুক্তো হবে। আর চার পিস আছে এর মধ্যে কাতলা মাছ, এক পিস ভাজা করবার জন্য রেখে দেবো, কেননা দিয়া ঝোলে দিলে খেতে চায় না, তো ওর জন্য খাবারটা আমি এক পিস ভেজে দেবো। আর বাকি মাছ আর এই আমুদি মাছ, এগুলো বড় বড় আমুদি, এগুলো দিয়ে আর এই বেগুনটাকে কুচিয়ে নিয়ে পাতাতে, কলা পাতাতে এটা ভাজা হবে। ভাজা বা ওই এক পাতাতেও করতে পারি, তো যাই হোক এটা মোট কথা পাতায় হবে।
এই যে বন্ধুরা, সব কেটে রেডি করে নিয়েছি। আবার একটা বেগুন, বেগুন এটা কেটে বেশি হয়ে গেছে বলে এই চার টুকরো আবার এখানে দিয়ে দেবো শুক্তোতে। আর সব কেটে ধুয়ে নিয়েছি, বেগুনটাও কেটে ধুয়ে নিয়েছি, মাছও ধুয়ে রেডি করা, এদিকে বসিয়ে দিয়েছি। এই যে তেলটা, এর মধ্যে আগে এই বড়ি কটা একটু ভেজে নেব। বড়ি কটা আগে একটু ভেজে, কটা বড়ি দিয়েছি দাঁড়ান বলছি, চারটে চারটে আটটা চারটে বারোটা, বারোটা বড়ি দিয়েছি এর মধ্যে। বড়িটা একটু লাল করে আগে ভেজে তুলে নেব। এই বড়িটা কেনা বড়ি নয়, এটা কলাইয়ের ডালের বড়ি। কলাইয়ের ডাল আর আছে হচ্ছে কলাই মানে বিউলির ডাল আর চাল কুমড়ো। এটা আমার যা জায়ের মা মানে আমাদের মাইমা হন, তো উনি দিয়েছে, ও নিয়ে এসছে বাপের বাড়ি থেকে, ও দিয়েছে আমাকে। এটা একদিন এটা দিয়ে মাছের ঝোলও খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো যাই হোক, এই যে দেখুন লাল করে এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। একটা দুটো করে মুখে পড়লে ভালোই লাগে এটা। এটা ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে একটুখানি আলুগুলো ভেজে তুলে নেবো আগে। আলুটা ভেজেও তুলে নিয়েছি। এবার এর মধ্যে উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটাকেও একটু লাল করে ভেজে নেবো।
কুমড়ো আছে, কিছু ফেলেছো?
কেন ছাদে আর বাসন ধুয়ে এসছি, পুজোর বাসন।
সকালে হবে।
কালকে সকালে গিয়ে দেখো কি, তুমি তো উপরেই যাবে। এই যে বন্ধুরা, আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এটাও তুলে নি।
ভগবান,
আবার ভগবানের
ভগবানকে ডাকতেই হবে।
সে তো ডাকতে হবে, হঠাৎ করে এখন ডাকছো কেন? এবার একবারে তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো।
এই যে সব ভেজে তুলে নিয়েছি, বাকি আছে এই যে বেগুন আর ডাঁটা। তো এখন একবারে ফোড়ন দিয়ে আগে বেগুনটা দেব, একটু জিরে দিয়ে দিলাম, এবার বেগুনটা দিয়ে দিই, তাহলে বেগুনটা একটু ভাজা হয়ে যাবে একবারে। তার মধ্যে এবার ডাঁটাটা দিয়ে দিলাম, একবার এই দুটো নেড়ে নেওয়া হবে, পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তিতোতে তো অত ঝালের দরকার নেই, এই একটুখানি দিলাম। আর দিয়ে দেবো নুন। ব্যাস, একটু জল ছিটিয়ে দেওয়ার মতনই দিলাম। এবার এটা একটু মিশিয়ে নিই। বড়িটা ভাবতে পারেন আগে দিলাম কেন, এটা সেই কেনা যে চালের গুঁড়োর বড়ি হয় সেটা নয়, এটা খুব শক্তই থাকে, ওই জন্য আগে না দিলে ভালো সেদ্ধ হবে না। তো এবার এটার মধ্যে জল ঢেলে দেবো। অতটা জল দিয়ে দিলাম, সেদ্ধ হতে টাইম লাগবে, আর একটু ঝোল ঝোলও থাকবে এই শুট। বন্ধুরা এই যে মাছগুলো সব জায়গায় এক জায়গায় করে নিয়ে নিলাম, দিয়ে দেবো হচ্ছে এটার মধ্যে আজকে পেঁয়াজ কুচোনো দেবো না, একদম নর্মালভাবেই করব। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচোনো, আর দিয়ে দেবো হচ্ছে এই যে সর্ষের তেল। আর তার আগে এই পাতাটার মধ্যেও দিয়ে দিচ্ছি, তেল না দিলে লেগে আটকে থাকবে।
আজকে খুব বেশি মাছ নেই, এইটুকুই মাছ আছে, তবে এক পিস আবার দিয়া পাতায় খায় না বলে ওর জন্য আলাদা ভেজে দেবো। নুন লঙ্কা দিয়ে মেখে রেখে দিয়েছি এক পিস, আর এখানে যে তিন পিস, এটা ভালো করে মাখিয়ে নেবো সব মাছগুলো। আর এই বেগুন আর টমেটোটা আগে এটা মেখে নিই, তারপর ওটা মাখবো। এই দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। এবার মাছগুলো এখানে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। বড় কাতলা মাছ তিন পিসই আছে, হয়ে যাবে, অসুবিধা নেই তার জন্য। আর এক সাইড দিয়ে বেগুনগুলো দিয়ে দেবো। এবার এটার মধ্যেই আবার এই বেগুনটা দিয়ে দেবো। আর এই ধনে পাতা কুচোনো বাকি যেটুকু রেখেছিলাম ওটা দিয়ে দিই। কাটতে বসে জায়গা কিছু নিইনি বাটি, তাই জন্য প্লাস্টিকটার মধ্যেই রেখে দিয়েছিলাম। আবার একটু হলুদ গুঁড়ো, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটু তেল দিয়ে মেখে পাতায় দিয়ে দেবো। এই যে এটা পুরো সাজানো হয়ে গেছে। দেখুন কাঁচাতেই দেখতে কত ভালো লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। এই যে এই ফ্রাইং প্যানটায় করবো, দিয়ে দিচ্ছি এই যে পাতা ভাঁজ করে। তো এটা এর উপর দিয়ে গ্যাসে চাপিয়ে দেবো। এবার এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়েও দিয়েছি। এবার কিছুক্ষণ পাঁচ মিনিট মতন বাড়িয়ে হোক, তারপরে একটু কমিয়ে। বন্ধুরা এই যে আমার শুক্তোটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন খুব গা মাখা গা মাখাও না, আর বেশি ঝোলও না, তো এরকম আজকে শুক্তোটা হয়ে গেছে। আর ভাত বসিয়ে দিচ্ছি এদিকে, আর এটা তো হচ্ছে, এই যে ফুটছে সাইডে দেখুন তেলটাও বেরিয়ে গেছে।
এই যে বন্ধুরা, ফ্রাইং প্যানের নিচের পাতাটা দেখুন পুড়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এবার এই পাতাটাকে ওপর থেকে দিয়ে আর একটা পাতা আর একটা থালা দেবো, দিয়ে উল্টে নিচ্ছি। এই যে দেখুন নিচের মাছগুলো পুরো একদম পুরো ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই যে উল্টে আবার গ্যাসে বসিয়ে দিচ্ছি, একটু সময় রেখে ওদিকটা আরেকটু জলটা কমে যাক, ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেবো। এই যে মাছটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন একদম পুরো কড়া ভাজা হয়ে গেছে। এই যে আমাদের ঘরের মা লক্ষ্মী, ঠাকুরের আসনের মা লক্ষ্মীকে দেখুন সাজিয়েছে। আজকে মাঘী পূর্ণিমা, অনেক জায়গায় অনেকের বাড়িতেই আজকে হয় লক্ষ্মী পুজো নয় নারায়ণ পুজো হচ্ছে। বুধের ফ্ল্যাটে একজনের বাড়িতে হচ্ছে জানিস। এই যে এই দেখুন মা লক্ষ্মীর মতন লাগছে, মা লক্ষ্মীর মতন। আমি আবার একটা সিঁদুরের ওকে টিপ পরিয়ে দিয়েছি। পুজো হয়ে গেল।
তোর জন্য বন্ধ করে রেখেছি, দেখ আজকে দেখে নিস, ভালো সিনেমাগুলো।
দেখুন আজকের আমাদের সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে এই যে পুজোর পায়েসটা আর এই যে লুচি। লুচিটা তো সকালবেলা করেছিলাম, সেটা বেঁচে গেছিলো। তো বাবা না দিয়া খেয়েছে লুচি আর পায়েস, আমার কর্তা খেয়েছে মিষ্টি আর পায়েস। ওরা দুজন মিষ্টি খায়নি আর আমার কর্তা লুচি খায়নি। এই যে ওদের তিনজনের মোটামুটি হয়েছে টিফিন, আমারই হয়নি, এবার আমারই রয়েছে এটা। তো আজকের বেশ ভালোই হয়েছে, এই আর অন্য কোনো টিফিন নিয়ে ভাবতে হয়নি। তো এবার এটা আমি খেয়ে নেবো এই পায়েসটা দিয়ে।
বন্ধুরা এই দেখুন, সবেই দইটা এখনই বসালাম। এখন এটা বসিয়েছি দুধটা গরম করে, আর একটু নিচে দই রেখেছিলাম সেটাই মিশিয়ে দিয়ে বসিয়েছি। তো ভোরবেলা হয়ে যাবে, সকালবেলা উঠে তখন ফ্রিজে রেখে দেবো। তো এই দইটা পেতে নিলাম। আর চলুন আজকে দেখাচ্ছি, আজকের আবার রাত্রেবেলা আমাদের ডিনারে আজকের আবার সবার মন হয়েছে চাউ খাবার। তো এই যে চারটে চাউই রয়েছে, চারটাতেই হয়ে যাবে। আর এই যে নিয়ে নিচ্ছি এই যে পোলট্রির ডিম, নিচে একটা গাজর, আলু, পেঁয়াজ আর বিনস আর একটুখানি ফুলকপি। এটা দিয়ে আজকে এই চাউটা হবে। আজকে এটা দিয়ে আমাদের ডিনার। আর এই দুটো দেশি মুরগির ডিম সেদ্ধ আছে, ওরা দুজন চাউয়ের সঙ্গে খেয়ে নেবে। ভাতের মধ্যে আমি সেদ্ধ দিয়ে রেখেছিলাম। এখানে দেখুন অনেকগুলোই আছে দেশি মুরগির ডিম, দেখলেই বুঝবেন একদম ছোট্ট ছোট্ট লাল লাল পুচকে পুচকে ডিম। এইগুলো সব দেশি মুরগির ডিম, আর এটা হচ্ছে পোলট্রির ডিম। তো যাই হোক, এটা দিয়ে করে নেবো। আজকের রাতের আবার চাউই হবে। তো বন্ধুরা যাই, এগুলো সব কেটে নেবো, কাটতে সময় লাগবে, কেটে একবারে বসিয়ে দেবো। তো সবাইকে সারাদিন সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে শুভরাত্রি। আজকের মতন এখানেই শেষ করলাম। যাই, এগুলো সব করে নিতে টাইম লেগে যাবে।